দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার 22 মে 2025। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। আর এই পাশে আমরা নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি জি আলহামদুলিল্লাহ।
আজকে কোথাকার খামারের জন্য ভাই?
এলে যাবে জামালপুর, শেরপুর। জামালপুর, হ্যাঁ জামালপুর।
জামালপুর, শেরপুর। আচ্ছা, টোটালে কয়টা গরু কিনছিলেন ভাই?
গরু টোটালি হয়েছে 6টা।
6টা। আচ্ছা, তাহলে এইটা কত কি দিয়ে কিনলেন ভাই?
এটা 58,500।
এটা 58,500, High voltage.
High voltage, high voltage.
আচ্ছা, এটা 58,500,
তার থেকে আর পার্সেন্ট হয় না সাইকেল, সাইকেল বাচ্চা হবে না পার্সেন্ট আর থেকে।
এর থেকে আর পার্সেন্ট হবে না শাহীওয়ালের। আচ্ছা, 58,500। এটার বয়সের একটু ধারণা দেন।
বয়স আসবে 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। আচ্ছা, 4 থেকে 5 মাস, 58,500।
শাহীওয়াল শুধু একটাই কিনছি।
শাহীওয়াল শুধু একটাই। আচ্ছা, এইটা। আর ওইটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে 51,500।
এটা ক্রস, এটা 51,500।
ক্রস এটা
নাইম ভাই, এটার বয়স কেমন হবে?
এটা বয়স আসবে 7 মাস।
7 মাস। একটু পিছায়, মাথাটা পিছাই দেন তো ভাই। এটা কত বললেন?
500, 500।
51,500। আর এটা 58,500।
হ্যাঁ,
আচ্ছা, আর ওইটা
এটা নিচ্ছে কত? 52,500 না?
এইটা 52,500। আচ্ছা, এটাও তো ষাঁড় বাছুর।
এটাও 60, সব 60।
আর এটা কত বললেন?
51,500।
এটা 51,500, আর এটা 52,500।
হ্যাঁ, 52,500।
তাহলে সব ষাঁড় বাছুর।
সব 60 ভাই।
আচ্ছা, এইটা আর ওইটা,
এটা হচ্ছে 56,500।
এটা হয়েছে 56,500।
ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান।
এগুলো সব ফ্রিজিয়ান।
এটা কত কত বললেন?
56,500।
56,500। আচ্ছা, এইটা 56,500। আর এটা
আর রেট বেশি।
কত?
এটা হচ্ছে 67,000।
এটা রেট বেশি, 67,
67। High voltage ভাই, High voltage.
হাই ভোল্টেজ। এটা 67 ভাই।
67।
আচ্ছা, এটা 67,000। আর ওইটা,
একবারে এটা আরো আকর্ষণ।
এইটা কত ভাই?
74।
এটা 70।
কোয়ালিটির দিক দিয়ে একবারে
কোয়ালিটির দিক দিয়ে সেরা। এটা 70,000। আচ্ছা, এটা 70।
আচ্ছা, এটা 70, এইটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা নাইম ভাই, তাহলে এগুলা কার জন্য কিনলেন?
এই বড় ভাই আসছে আমার।
বড় ভাই। আচ্ছা, তাহলে বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
বড় ভাই কোথা থেকে?
জামালপুর দেওয়ানগঞ্জ উপজেলা।
জামালপুর দেওয়ানগঞ্জ উপজেলা।
দেওয়ানগঞ্জ উপজেলা।
আচ্ছা, টোটালে কয়টা গরু কিনলেন ভাই?
আজকে 6টা কিনলাম।
6টা কিনলেন। এর আগে কি আসা ছিল?
এখানে গরু কিনতে আসি না, এমনি আসছি আর কি।
আচ্ছা, ঘোরার জন্য আসছিলেন, বেড়ার জন্য। আচ্ছা, তো দিনাজপুরের কেমন? দিনাজপুর
দাম তো মনে হইলো আমাদের ওইদিকে আর এদিকে সেম সেমই।
সেম হবে?
এখন দেখা গেছে কিনলাম, একটু মনে হইলো পর্তাই করেই কিনছি, এখন বেচাটা আর রিজিক আল্লাহ।
আচ্ছা, কিছুটা আপনি স্বস্তি মনে করতেছেন যে কিছুটা হলেও আসবে, যেহেতু আসছেন।
হ্যাঁ, কিছুটা হইলেও আসবে। এরকম গরু দেখা গেছে কি একসাথে তো পাওয়া যায় না, এক হাটে
এইরকম সুন্দর সুন্দর গরু পাওয়া যাবে না।
একসাথে পাওয়া যায় না, এই কারণে আর কি এইখানে আসলে অনেক গরু তো একসাথে সুন্দর গরু কিনলাম, দেখা গেছে ওই হিসাবে 2-1 হাজার করে বেশি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, বিক্রি করার জন্য স্থানীয় হাট বাজারে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করার জন্য স্থানীয় হাট বাজার বিক্রি করার জন্য।
আচ্ছা, তো কিছু আসবে তো আইডিয়াই,
হ্যাঁ, আইডিয়া কি করছি কিছু আসবে, এই জন্যই তো নেওয়া,
এই জন্য তো নেওয়া, বাকিটা আল্লাহ ভরসা।
বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, নাইম ভাই কি সহযোগিতা করছে আপনার?
হ্যাঁ, নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছি।
নাইম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আসছিলেন।
আরো অনেক আগে থেকে নাইম ভাইয়ের সাথে যোগাযোগ, কিন্তু এমনি গরু কেনার জন্য আসি নাই,
আচ্ছা, যোগাযোগ অনেক আগ থেকে আসা হয়নি, আজকে কনফার্ম আসে ফেলাইছেন।
আজকে কনফার্ম আসে।
আচ্ছা, সব মিলে নাইম ভাই কেমন লোক?
হ্যাঁ, নাইম ভাই লোক হিসাবে অনেক ভালো,
যে কেউ আসতে পারবে তো
যে কেউ আসতে পারবে, নির্দ্বিধায় আসতে পারবে ইনশাল্লাহ। ওনারা না, টাকা পয়সার সমস্যা নাই।
নির্দ্বিধায়, টাকা পয়সার কোনো সমস্যা হবে না তো?
আরে এখন তো অনলাইনের যুগ, হ্যাঁ এখন তো আরো সমস্যা নাই।
হ্যাঁ,
আর এমনি ক্যাশ আনলেও সমস্যা নাই।
আর সমস্যা নেই,
আমি এই যে ক্যাশ নিয়ে আসছি যেরকম, না সমস্যা নাই
কোনো সমস্যা তো হয়নি। আচ্ছা, তাহলে বিক্রি করার জন্য তো গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
বিক্রি করার জন্য।
গাড়ি ভাড়া মেলায় ভাই, এগুলো দেবো আমরা, মানে দুটো আরো এক ভাইয়ের গরু দেবো ওই গাড়িতে,
গাড়ি ভাড়া আপনার
আচ্ছা
মানে ওনার 6,000, ভাইয়ের 9,000, 15,000, 9,000 দিয়ে 15,000।
আচ্ছা, ওনার 6,000 আর ভাই 9,000, 15,000।
হ্যাঁ,
ভাই যদি একাই যেত তাহলে কত পড়তো?
তাহলে আমরা একটা ছোটো গাড়ি নিলে আমাদের 12,000 টাকা হইলে হয়ে যাবে।
12,000 টাকা হলেই হয়ে যেত।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি তো কেনাকাটার সঙ্গেই আছেন ভাই, একটু নাম্বার দেন তো।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছি ভাই।
হ্যাঁ,
01724024598।
আচ্ছা ভাই নাম্বার দিয়ে দিলাম, তো যে কেউ তো আসতে পারবে তো, কোনো সমস্যা তো হবে না?
হ্যাঁ আসতে পারবে, নির্দ্বিধায় আসতে পারবে। লোক হিসাবে অনেক ভালো।
হ্যাঁ,
আর গরুর যদি বিজনেস করে বা কেউ খামারে রাখতে চায় তাইলে সন্দেহ হইলে আইসা দেখতে পারে, কারণ ফোনের দেখা আর এমনি বাস্তবে দেখা অনেকটা স্যাটিসফাইড হওয়া যায় বাস্তবে দেখলে।
আচ্ছা, বাস্তবে কি?
আরো আমি আর কি ফোনে যেরকম দেখছি, তারপরেও বাস্তবে আসছি, কথাবার্তা বলছি
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ ভালো লাগছে, বাস্তবে আরো ভালো লাগছে।
নিজে, আমার কাছে আরো ভালো লাগছে, আরো ভালো লাগছে।
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট আপনি।
সব মিলে ইনশাল্লাহ
আচ্ছা নাইম ভাই আরেকবার একটু দেখাবেন।
রানীগঞ্জ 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 বাজার। এটা 58,500।
এইটা 58,500।
হ্যাঁ, এটা 51,500।
আচ্ছা, আর ওইটা? এইটা 51,500। আচ্ছা, এটা 51,500।
এটা 52,500 না, এটা
এটা 51, 51 না কত বললেন?
52,500।
আচ্ছা, এটা 52,500।
হ্যাঁ, ওইটা 56,500।
আর ওইটা?
এটা 56,500। আর এটা
এটা হচ্ছে আপনার 67।
হ্যাঁ 67, আর ওইটা 70। 70। তাহলে টোটালে 6 পিস গরু যাবে জামালপুর, জামালপুর দেওয়ানগঞ্জ। আচ্ছা, রানীগঞ্জ হাট থেকে কিনলেন কিন্তু কোনারা ভাইরা আসছিল এগুলা। তো দর্শক আপনারা শুনলেন, দেখলেন আপনারা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।